কাফের। সরকার ঘোষণা করলেও কাদিয়ানি কাফের, সরকার ঘোষণা না করলেও কাদিয়ানি কাফের। বুঝছেন নি? সরকার ঘোষণা করলেও কাদিয়ানি কাফের। সরকার এখন দিন না রাত? রাত। এখন দিন না রাত? আসরের আগ না পর? জোহরের আগ না পর? এখন দিন, এটা যেমন সত্য, এখন জোহরের পর এটা যেমন সত্য, এখন আসরের আগ এটা যেমন সত্য, তার থেকে বড় সত্য হলো কাদিয়ানীরা কাফের। এখানে আমি আছি না নাই? আছি রে ভাই, নাকি? এখানে রেজাউল করিম আবরার সাহেব আছেন না নাই? আমাদের সাবেক কাউন্সিলর সাহেব আছে না নাই? আমার সামনে মাইক্রোফোন আছে না নাই? আমার পিছনে হাবিবুল্লাহ আলবানী সাহেব বসা আছে না নাই? এটা যেমন সত্য, তার চেয়ে বড় সত্য কাদিয়ানীরা কাফের। বলেন, তার চেয়ে বড় সত্য কাদিয়ানীরা। তাহলে বলবেন, হুজুর আপনারা কাদিয়ানীদেরকে, এদেশে কাফেরদের তো শেষ নাই, হিন্দুরাও আছে, ইহুদিরাও আছে, বৌদ্ধরাও আছে, খ্রিস্টানরাও আছে। কারো বিরুদ্ধে তো আপনারা এভাবে সমাবেশ করেন না, কারো বিরুদ্ধে তো আপনারা আন্দোলন করেন না, কারো বিপক্ষে আপনারা বলেন না যে হিন্দুরা কাফের সংসদে আইন চাই, খ্রিস্টানরা কাফের সংসদে আইন চাই, ইহুদিরা কাফের সংসদে আইন চাই, হ্যাঁ, মুরতাদরা কাফের সংসদে আইন চাই। কারো বিরুদ্ধে আইন চান না, কাদিয়ানীরা কাফের, এর বিরুদ্ধে আইন চান কেন? এই প্রশ্ন আমাদেরকে করে কি করে না? এই প্রশ্নের সহজ জবাব দেই। আমাদের দেশের মানুষ গরুর গোশত খায় কি খায় না? আমি বুঝি আপনারা কথা বলেন না, ব্যাপার কি? আমাদের দেশের মানুষ গরুর গোশত খায় কি খায় না? কুকুরের গোশত খায়, কিন্তু ছাগলের গোশত খায় কি খায় না? এখন মনে হয় পোড়াবাড়িতে এক ব্যক্তি একটা দোকান দিয়েছে। কি দোকান? আমার এখানে দেশি গরুর গোশত পাওয়া যায়, আমার দোকানে দেশি ছাগলের গোশত পাওয়া যায়। সে যদি গরুর গোশত বিক্রি করে, ছাগলের গোশত বিক্রি করে, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই। কিন্তু আপনারা মনে করেন 1-2 মাস পর থেকে তার দোকানে কিরে অন্য জায়গায় ছাগলের গোশতের কেজি এখন কত? 1200 টাকা। গরুর গোশতের কেজি কত? 800 টাকা। এখন দেখা যাচ্ছে সে ছাগলের গোশত বিক্রি করতেছে 800 টাকায় আর গরুর গোশত বিক্রি করতেছে 400 টাকায়। আপনার সন্দেহ হলো, মনে হয়, কারণ বাঙালি যে বাটপার রে ভাই, বাংলাদেশে আপনি বিষ খাইবেন, বিষেও ভেজাল ঢুকাই দেয়। এটা হলো আমাদের দেশের কারণ কি, আমাদের রাষ্ট্রযন্ত্রের মৌলিক সমস্যা হলো কাঠামোগত দুর্নীতি আছে। এজন্য বাংলাদেশে আপনি মানুষের তন্ত্রমন্ত্র দিয়ে 54 বছরের দুর্নীতি করতে পারেন নাই। এবার যুবকদেরকে বলবো প্রস্তুতি নেন, আগামীতে ইসলামের সংসদ গড়বো ইনশাআল্লাহ। ইসলামের সংসদ যদি হয়ে যায়, কোনো বাতিল ফেরকা মুসলমান নাম দিয়ে মানুষদেরকে আর ধোঁকা দিতে পারবে?
কিন্তু আপনি কিছুদিন পর খবর পাইলেন, মনোযোগ, এই লোক যে কম দামে বিক্রি করতেছে আসলে সে ছাগলের গোশত বিক্রি করতেছে না। ওই ময়মনসিংহ হাইওয়েতে ট্রাক যায় রাত্রে, বাস যায়, মাঝে মধ্যে রাস্তায় শিয়াল মরে, কুত্তা মরে, বিভিন্ন জন্তু মরে। এই কুত্তার গোশত এনে, শিয়ালের গোশত এনে ছাগলের গোশত বলে কম দামে বিক্রি করতেছে। আপনারা যখন ধরে ফেলবেন যে পুরা বাড়ির এই দোকানে কম দামে আসলে যে ছাগলের গোশত বিক্রি হচ্ছে, এটা ছাগলের গোশত না, আসলে সে শিয়ালের গোশত বিক্রি করতেছে, আসলে সে কুত্তার গোশত বিক্রি করতেছে। আপনি যখন এটা জেনে ফেলবেন, সবাই গিয়ে তারে আসসালামু আলাইকুম দুলাভাই কেমন আছেন, কি করবেন? জোরে বলেন না, কি করবেন? আপনি যদি মদ বিক্রি করেন, মদের দোকানের সাইনবোর্ড লাগান, কোনো সমস্যা নেই। আপনি যদি কুত্তার গোশত বিক্রি করেন, সাইনবোর্ড লাগান কুত্তার গোশতের। আপনি যদি খাসির গোশত বিক্রি করেন, সাইনবোর্ড লাগান খাসির গোশতের। কুত্তার ছাগলের গোশতের সাইনবোর্ড লাগিয়ে কুত্তার গোশত বিক্রি করা যেমন অপরাধ, মানুষ ধরলে হাড্ডি গুড্ডি যেটা ভাঙ্গা মাটিতে পড়বে এটাও বেরিয়ে ভাঙবে। ঠিক তেমনি ভাবে আপনি যদি মদ বিক্রি করতে চান, মদের সাইনবোর্ড লাগান। আপনি জমজমের পানির সাইনবোর্ড লাগিয়ে যদি মদ বিক্রি করেন, মানুষ আপনাকে জীবন্ত পুঁতে ফেলবে, আপনার বিরুদ্ধে হামলা হবে, মামলা হবে, জেল হবে। আপনি সাইনবোর্ড যেটা লাগাইছেন ওইটা বিক্রি করেন। হিন্দুরা পূজা করে হিন্দু পরিচয়, এজন্য আমাদের কোনো সমস্যা নাই। ইয়াহুদিরা তাদের ধর্ম পালন করে ইয়াহুদি পরিচয়, আমাদের কোনো সমস্যা নাই। খ্রিস্টানরা ক্রিসমাস ডে পালন করে খ্রিস্টান পরিচয়, আমাদের কোনো আপত্তি নাই। বৌদ্ধরা বৌদ্ধ পূর্ণিমা পালন করে বৌদ্ধ পরিচয়, আমাদের কোনো আপত্তি নাই। হিন্দুরা যেমন মুসলমান পরিচয়ে পূজা করতে পারে না, ইয়াহুদিরা যেমন মুসলমান পরিচয় তাদের ধর্ম পালন করতে পারে না, খ্রিস্টানরা যেমন ক্রিসমাস ডে নিজেদের মুসলমান পরিচয় দিয়ে করতে পারে না, বৌদ্ধরা যেমন বৌদ্ধ পূর্ণিমা মুসলমান পরিচয় করতে পারে না। কাদিয়ানি বাংলাদেশে আছে, থাকবে, আমাদের আপত্তি নাই। তুই কাদিয়ানি হবে না, তোর বাপের মাথা হবি, তোর আমার কি? কিন্তু মুসলমান পরিচয় দিয়ে ছাগলের গোশতের সাইনবোর্ড দিয়ে কুত্তার গোশত বিক্রি করা যেমন অপরাধ, কাদিয়ানি পরিচয়, কাদিয়ানিরা মুসলমান পরিচয় সমাজে বসবাস করা তার চেয়ে বড় অপরাধ। আমাদের সমস্যা এই জায়গায়। আপনারা তাদেরকে কাফের বলেন, শেষ কাম, এবার তারা যা মন চায় তা করুক, কিন্তু এরা নিকৃষ্ট কাফের। বলেন কাদিয়ানিরা নিকৃষ্ট, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করে কাফের হয়, এরা দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট কাফের। বলেন কাদিয়ানিরা নিকৃষ্ট কাফের, বলেন কাদিয়ানিরা নিকৃষ্ট, জোরে বলেন না, কাদিয়ানিরা নিকৃষ্ট, কাদিয়ানিরা নিকৃষ্ট। এই কাদিয়ানিদেরকে আপনারা রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করেন, এবার তারা তাদের ইয়ে করুক, আমাদের আপত্তি নাই। তারা ওয়াজ করবে, আমাদের আপত্তি নাই, কাফের পরিচয় করুক। হিন্দুরা পরিচয় পূজা করছে না, কিন্তু মুসলমান পরিচয় পঞ্চগড়ে কাদিয়ানিদের ইজতেমা যদি আর কেউ বাংলাদেশে করার দুঃসাহস করেন, কিয়ামত হয়ে যাবে, কিয়ামত।
যুবকরা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আমরা কোনো হিসাব বুঝি না। অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেব, আপনাকে 1 বছর 4 মাস আগের ঘটনা মনে করাই দিই। আপনি যখন প্রথম ফ্রান্স থেকে যখন খবর পেয়েছিলেন আপনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হচ্ছেন, আপনি কি করেছিলেন? ঢাকা এয়ারপোর্ট নেমে সাংবাদিকদেরকে ব্রিফ করেছিলেন, বলেছিলেন আমাদের দেশের সংখ্যালঘু সম্প্রদায় হিন্দু, মুসলিম, বৌদ্ধ, তারপরে বলেছেন আহমদিয়া মুসলিম জামাত, আহমদিয়া কাদিয়ানি জামাত, আমাদের কোনো আপত্তি নেই। তাদেরকে সংখ্যালঘু আপনি বলেন, কাফের পরিচয় দিয়ে বলেন সংখ্যালঘু, তারা সংখ্যালঘুদের যত অধিকার আছে সব ভোগ করুক, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু তারা কাফের, মুসলমান পরিচয়ে মসজিদ বানাবে, মুসলমান পরিচয়ে কবরস্থানে মুসলমানদের কবরে দাফন করা হবে, মুসলমান পাসপোর্ট দিয়ে মক্কায় যাবে, মুসলমান পরিচয় দিয়ে আমার নবীর রিসালাত অস্বীকার করে আমার নবীর রওজার পাশে দাঁড়াবে। বাংলাদেশে একজন মুসলমান জীবিত থাকতে এই ধরনের ভণ্ডামি আর চলবে না। প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? অন্তর্বর্তীকালীন সরকারকে আপনারা বলবো, আপনারা বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে জনসমর্থিত সরকার, কোনো যদি নাই, কোনো তবে নাই, কোনো কিন্তু নাই, সবকিছু ছাড়া আপনারা উপদেষ্টা পরিষদ বসে সিদ্ধান্ত নেন কাদিয়ানীরা কাফের। বলেন কাদিয়ানীরা, বলেন না কাদিয়ানীরা, বলেন না কাদিয়ানীরা। এই দাবির সাথে আপনারা একমত আছেন তো ইনশাআল্লাহ? এখন আমাদের কাজকে শুধু মিছিল করে না, যে যেখানে যাব, যাকে যাব, তার কানে এই কথাটা ঢুকাই দেব যে কাদিয়ানীরা কাফের। এবার শেষ কথা বলে বিদায় নেই, মনোযোগ। আমাদের এই বাংলাদেশে 54 বছর থেকে কাঠামোগত ধর্ম বিদ্বেষ চাষ করা হচ্ছে। এই ধর্ম বিদ্বেষ চাষের একটা সিস্টেম হলো আমাদের দেশে কাদিয়ানীদেরকে ফান্ডিং করা হয়, তাদেরকে সরকারি তত্ত্বাবধানে তাদেরকে সবকিছু করতে দেওয়া হয়। এই কাঠামোগত ইসলাম বিদ্বেষের শিকড় আমাদের ভাঙ্গার প্রয়োজন আছে না নাই? যুবকরা বলেন, কাঠামোগত ইসলাম বিদ্বেষের শিকড় ভাঙ্গার প্রয়োজন আছে না নাই? 54 বছরের কাঠামোগত ইসলাম বিদ্বেষ চাষ করা হয়েছে। 54 বছরে আমাদের উপর ধর্মনিরপেক্ষতা চাষ করে আমাদের দেশ থেকে ইসলামকে খেদানোর, ইসলামকে বিতাড়ন করার সব ষড়যন্ত্র করা হয়েছে। এই কাদিয়ানি বলেন, কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করার আন্দোলন বাংলাদেশে কম হচ্ছে না। যদি আমরা রাষ্ট্র ক্ষমতা ইসলামকে নিতে পারি, যেদিন ইসলাম যাবে তার পরের দিন থেকে কাদিয়ানিরা কাফের। সুতরাং এবার আপনারা প্রস্তুতি নেন যুবকরা, ইনশাআল্লাহ বলেন, হাত তুলে ইনশাআল্লাহ বলেন, হাত তুলে ইনশাআল্লাহ বলেন। বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় নানা তন্ত্র দেখেছেন, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় নানা মন্ত্র দেখেছেন। এবার আল্লাহ কোরআনের বাংলাদেশ গড়ার জন্য, এবার ইসলামের বাংলাদেশ গড়ার জন্য প্রস্তুত আছে না নাই? ইনশাআল্লাহ বলেন। আগামী 25 নভেম্বর, আগামী 15 নভেম্বর আপনারা জানেন খতমে নবুয়ত সম্মেলন আছে সোহরাওয়ার্দী উদ্যানে, আপনারা সবাই যাবেন তো ইনশাআল্লাহ? আমাদের উলামায়ে দেওবন্দ কাদিয়ানি বিরোধী আন্দোলন করেছেন শুরু থেকে, আরো অনেকে করেছেন, আহলে হাদিসরাও করেছে। সানাউল্লাহ অমৃতসরী।
রহমতুল্লাহ আলাইহি, বেরলভীরাও করেছে, সবাই করেছে। নবী আমাদের সবার, কাদিয়ানীরা নবীর দুশমন, নাস্তিকরা যেমন নবীর দুশমন, কাদিয়ানীরা তার চেয়ে বড় নবীর দুশমন। সুতরাং এই নবীর দুশমনদের সাথে কোনো আপোষ নাই। বলেন, এই নবীর দুশমনের সাথে কোনো আপোষ নাই। হয় তাদেরকে কাফের ঘোষণা করবেন, আর যদি না করেন, পাকিস্তানে যেভাবে কাফনের কাপড় বেঁধে পাকিস্তানের সব মুসলমান রাজপথে নেমে এসেছিল, বাংলাদেশের সব মুরব্বীরা ঐক্যবদ্ধ হয়ে যদি আপনাদেরকে ডাক দেন, প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ, আবার কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।